আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমি অল্প আলোচনা করুম দেশি গরু পালন করার সম্বন্ধে। আসলে দেশি গরু পালন করার কয়েকটা সুবিধা আছে। এই যে বল দুইটা যে কিনছি কদিন আগে দেখাইছিলাম, হয়তো দুই দিন বা তিন দিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম, তো ওই বিষয় নিয়ে আলোচনা করুম। আরও আমার ফার্মে কিন্তু এই যে এগুলা গরু আছে, এগুলা কিন্তু দেশি না, অল্প উন্নত জাতের গরু। তো এই ক্যামেরাটা আমি পাশে এনে দেখাইতেছি। এই যে এই দুইটা গরু কিন্তু ডাইরেক্ট দাগে আইনা, মানে দাগে যেটা ভুট্টা তুলছি ওই খাতেই ঘাস খিলাইছি, মানে আইল দিয়ে যেগুলা ঘাস বা ভুট্টা গাছের পাতা পুতা খাইছে, মানে খেতেই, বাড়িতে একটা ঘাস ওখানে। আর এই যে এই গরু কিনা কিন্তু সব বাড়িতে ঘাস খেতেছে, এই দেখেন এই যে গুড়ার মধ্যে ঘাস খেতেছে। তো এগরে কিন্তু দাগে নেই না, আর দাগে নেওয়াও যায় না, নিলে যেটা লাফালাফি মানে যেটা হুলস্থুল বাজে গরুর পাশে দুইজন করে মানুষ লাগবে। কিন্তু এই গরু দুইটা দেখেন একটা ঘাসও বাড়িতে এনে খেলাই নেই, আইনা গোয়াল করে অন্য সাইডে থুয়ে দিছি। যে সাইডে গড়িয়ে খাইতেছে এই সাইডে না থুয়ে দেখেন এই সাইডে কিন্তু গড়িয়ে ঘাস খাইতেছে, এই যে মেয়েরা ঘাস খাইতেছে। তো আর এই গরু দুইটা আমি উল্টা সাইডে থুয়ে দিচ্ছি এই জন্যই, কারণ অগরে ঘাস খাওয়ার দরকারই নেই। আর কিরম পরিমাণে খাইছে গরুর পেট দেখলে দিশা পাবেন, কিন্তু ফ্রি ঘাস না খাটনি করা লাগছে, খালি খাটনির মধ্যে নিয়ে দাগে খুঁড়া গেড়ে বাইন্ধে দেওয়া হয়েছিল দড়ি খুঁজতে, আবার আইনা থোয়া হলো বিকেলে বাড়িতে। তো আমি ক্যামেরাটা ঘুরাইতেছি, তারপরে গরু দুইটা দেখাইতেছি। দেখেন এই যে ভালো করে খেয়াল করে দেখেন, মানে যেটা খাওয়ার পরিমাণ ওকে যেটা ইচ্ছা মতন খাইছে। আর এই গরুটাও মানে দুইটাই বলতো গরু, আর দুইটাই গরুই যে পরিমাণে খাইছে, মানে দেখেন এই যে আড্ডির উপর দিয়ে পেট উঠে গেছে গা, তার মানে ফ্রি ঘাস পাইছে, ইচ্ছা মতন খাইছে। আর এইগুলা যেটা গরু ব্যক্তি গরু কিন্তু ঘরে খিলানো হইতেছে। তো ঘরে খিলানোর আর দাগে খিলানোর পার্থক্যটা হইলো যে এই গরু কেনা দাগে কিন্তু সবসময় খিলান যায় না, কারণ সবসময় দাগে ঘাস থাকে না। বর্তমানে ভুট্টা তোলা হয়েছে, সেই হিসাবে দাগের মধ্যে ঘাস অ্যাভেলেবেল আছে। আর এখন কিন্তু এই গরু কিনারে ঘাস কাইটাই না খিলানো হইতেছে। আর এগুলারে হারা জীবনী ঘাস কাইটা খিলানো হয়, কারণ এরা ঘরের ভিতরে থাকে, এরা বাইরে যাওয়ার আগে কোনো সুবিধা নাই। এই গরু কিনাও দেখাইতেছি আমি, এই গরুটাও মাঝে সাঝে দাগে নেওয়া যায়, কিন্তু তাও ওরম ঘাস খায় না। আর এগুলা তো ঘরে থেকে বাই করা যায় না, যদিও বাই করি এরম লাফালাফি পারে। আর প্রত্যেকটা গরুই দেখলেন আপনারা, কিন্তু বর্তমানে সব ছোট গরু পালন করতেছি, মানে যেটা দুধ দেওয়ার এখনো গরু নাই। এই গরুটা আসছিল তাও গাভিন, এটাও এখনো বরে নাই, মানে গাভ হয় নাই। এগুলা তো বাছুরি। আর এই দামরা দুইটা দেখছেন কিছুদিন আগে, এটা ছোট আসছিল, এখন আল্লাহ দিলে স্বাস্থ্যপাতি কিছু হয়েছে। তো এই দুইটাও পালন করতেছি, কারণ এই দুইটাই বাড়িরই গরু আছিল, বাড়ির গায়ে থেকে বাছুর। তো এই যে বলতো দুইটা দেখেন ভালো করে, এগারো কিন্তু আর একটা ঘাসও খিলান লাগবো না। আবার সকালবেলা কিছু পানি, আর এরা সাপোর্ট করে ওখানে, মানে এক পিছনে কোনো খরচ নাই, একবারে পালন করাটা এত সুবিধা আর কি। কিন্তু এই সুবিধা কিন্তু সবসময় থাকে না, কারণ দাগে যে সময় আবাদ করা হয় তখন তো আর একবারে ফ্রিভাবে খেলেন যাবো না, ফ্রি জায়গায় থাকবো না। তো যারা ফ্রিভাবে জায়গা আছে জাগরে, তারা কিন্তু এরকম দেশি গরু পালন করে হান একবারে বিনা খরচে, কোনো খরচ নাই। আর এই গরু কেনার পিছনে কিন্তু খরচ আছে। হ্যাঁ, আর একটা কথা মনে রাখবেন, যেগুলা খরচ আছে এগুলোর মধ্যে ইনকামও বেশি। দেন এই গরু কিনা যেটা পরিমাণে বাড়বো যত তাড়াতাড়ি, ওই দেশি গরু কিন্তু ওইরকম বাড়বো না, কারণ এরা খাবো ভালো মন্দ, বাড়বো বেশি। এই দুইটা বাছুর এখনো দাঁতেই নেই, তারপরেও ওই বলদ দুইটার চেয়ে দুইটাই বড় আর কি। আর এই যে এইটাও দেখেন, এই দুইটা ওই যে ঘাস খাইতেছে, একবারে তুলা ঘাস কেটে খেলেন নাকি। এই যে বাছুরটাও মানে টোটালি এনে গরু দাগে বান্ধা খেলেন কোনো সুবিধা নাই। তো যারা গরু পালন করবেন চিন্তা ভাবনা করেন, যদি আপনার বাড়ির আশেপাশে ফ্রি জায়গা আছে তাহলে কিন্তু দেশি গরু পালন করে পারবেন একদম খুব সহজভাবে। তো যাই হোক, ছোটো মোটো ফার্ম করে আসি, দেখাইলাম। হয়তো পরবর্তীতে ফার্মটা অল্প উন্নত করার চেষ্টা করুন। আপনারা যারা সবসময় ভিডিও কিনা দেখেন, দেখে থাকবেন, পরবর্তী ভিডিওতে আরও আপডেট দেওয়ার চেষ্টা করুন। তো গরু পালন সম্বন্ধে মাঝে মাঝে ভিডিও দিয়ে থাকি, হয়তো এই ভিডিওর মাধ্যমে মাধ্যমে কিছু বোঝানোর চেষ্টা করি, বা আমি অন্যান্য ফার্মে যেয়ে দেখি কীভাবে মানুষ গরু পালন করে। তো এই বিষয়ে আরও জানবার চাইলে পেজটা ফলো করে রাখবেন, আর ইউটিউবে থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।